সামনেই রমজান মাস, আর রমজান মাস হচ্ছে রহমতের দিন, বরকতের দিন। আর তিরিশটা মাসে কিন্তু আমরা রোজা খোলার পর অনেক অনেক নতুন নতুন আইটেম উপভোগ করি এবং সবার সাথে শেয়ার করি। আর এই হালুয়াটা যদি সঠিক পদ্ধতিতে ধরে করেন তাহলে কিন্তু এর স্বাদটা একেবারেই অন্যরকম। বাই the way, আপনারা দেখছেন Cooking My Life channel. আজকের রেসিপি হলো সুজির হালুয়া।
স্পেশাল সিক্রেট দিয়ে বানানো। চলুন ইনগ্রিডিয়েন্টস কী লাগছে একটু দেখে নিই, এবং সাথে থাকছে অনেক টিপস। এখানে আমি পাঁচশো গ্রাম সুজি নিয়েছি, পরিমাণটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। আর হচ্ছে এখানে এক লিটার দুধ নিয়েছি আমি। এটা কিন্তু দুধটা জাল করিয়ে রাখা এবং অবশ্যই ঠান্ডা করে রাখবেন। এখানে আমি আড়াইশো গ্রাম চিনি নিয়েছি, মিষ্টির পরিমাণটা যে যেরকম পারবেন সেটা নেবেন। আর এখানে নিয়েছি ছয় থেকে সাতটা এলাচ। এলাচটা কিন্তু থিতো করে নিয়েছি। এলাচটা থিতো করার কারণটাই হচ্ছে থিতো করে নিলে ফ্লেভারটা কিন্তু মারাত্মক আসে। এক মুঠো কাজু নিয়েছি, এক মুঠো কিশমিশ নিয়েছি। আর লাগছে একশো গ্রাম ঘি। সুজির পরিমাণ পাঁচশো গ্রাম, তার জন্য একশো গ্রাম ঘি লাগছে। আপনাদের হাতের কাছে ঘি না থাকলে রিফাইন্ড অয়েলটাও নিতে পারেন, নো প্রবলেম। এখানে সিক্রেট মশলাটা যেটা হচ্ছে দুই টেবিল চামচ বেসন, এটা কিন্তু আমার মায়ের থেকে শেখা। আর হচ্ছে এখানে আমি লিমন ইয়েলো কালার নিয়েছি, আপনারা চাইলে স্যাফরন অ্যাড করতে পারেন। এইবার গ্যাসটি অন করে গ্যাসের মধ্যে একটি ননস্টিকের কড়াই নিয়েছি। কড়াইয়ের মধ্যে ফার্স্ট আমি যে ঘিটা নিয়েছিলাম ঘিটা আমি অ্যাড করে দেবো এবং ভালোভাবে মেল্ট হলে এর মধ্যে যে আস্ত যে ইনগ্রিডিয়েন্টস নিয়েছিলাম কাজু এবং কিশমিশ, ওই দুটো দুই মিনিটের মতো ফ্রাই করে নেব। তো ফাইনালি আমাদের কাজু এবং কিশমিশটা ফ্রাই হয়ে গিয়েছে। এই একই ঘিয়ের মধ্যে এইবার যেটা অ্যাড করতে হবে সেটা হচ্ছে সুজি। এই স্টেজে গ্যাসের ফ্লেম একেবারে মিডিয়াম টু লো করে আমাদের কিন্তু দশ থেকে পনেরো মিনিট মতো একইভাবে চালিয়ে ঘিয়ের সাথে সুজিটা কিন্তু একেবারে বেশ হালকা ব্রাউন কালার যতক্ষণ না আসছে আমাদের ভেজে নিতে হবে। ঘিয়ের সাথে সুজিটা যতক্ষণ আমরা ফ্রাই করব এর ফ্লেভারটা কিন্তু মারাত্মক দ্বিগুণ এসে যায়।
যখনই দেখবেন সুজির কালারটা ব্রাউন এসে গেছে এবং সুন্দর স্মেল বেরিয়েছে, এর মধ্যে যে সিক্রেট ইনগ্রিডিয়েন্টস বেসন, সেটা আমি অ্যাড করে দিলাম। এই বেসন অ্যাড করা আমি ছোটো থেকে দেখেছি আমার মা এবং ঠাকুমারা এই সুজির হালুয়া যখনই বানাতেন এটা কিন্তু অ্যাড করতেন, আর ফ্লেভারটা কিন্তু মারাত্মক আসে আর টেস্ট কিন্তু দ্বিগুণ। আরও একটা ছোটো টিপস দিই, বেসন অ্যাড করার মানে হচ্ছে মূল বিষয় হচ্ছে কালারটাও কিন্তু খুব মারাত্মক আসে, সুন্দর আসে কিন্তু। তো বেসন অ্যাড করার পর আবারও কিন্তু ভালো করে মিশিয়ে নিয়ে দুই থেকে তিন মিনিট মতো সুজির সাথে একটু ফ্রাই করে নিতে হবে। গ্যাসের ফ্লেম অবশ্যই মিডিয়াম টু লো করে রাখবেন। তো গল্প করতে করতে প্রায় আমাদের সুজিটা ফ্রাই হয়ে গেছে। এই স্টেজে আমাদের যে এলাচ থেতো করা এলাচ ছিল সেটা আমরা অ্যাড করে দেবো ফ্লেভারের জন্য। তো এলাচটা অ্যাড করে আবারও কিন্তু ভালো করে মিক্স করে দুই থেকে তিন মিনিট মতো একটু ফ্রাই করে নেবো, যাতে সমস্ত সুজি, ঘি, বেসন একসঙ্গে অ্যাবজর্ব হয়ে যায় এবং ফ্লেভারফুল হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আপনারা সুজিটা কেমন মেল্ট হয়ে গেছে এবং ঘিটা একেবারে নিজের যে অয়েলটা, অয়েলি ভাবটা সেটা কিন্তু ছেড়ে দিয়েছে। আর কিন্তু বেশি স্টার করার কোনো রকম দরকার নেই। এই স্টেজে যে জাল করে রাখা দুধটা ছিল ওটা আমরা পুরোটাই অ্যাড করে দেবো। তবে হ্যাঁ, একেবারে অ্যাড করব না, ধীরে ধীরে সাবধানে কিন্তু দুধটা অ্যাড করব। একেবারে অ্যাড করলে যেটা হয় সুজি মানে ভিতরে না গাঁটলি বেঁধে যায়, যেটা সেটা একেবারেই আমরা করব না। ধীরে ধীরে দুধটা ঢালবো এবং হাতার মাধ্যমে স্টার করে যাব, যাতে একদম স্মুথলি ওটা গ্রেভি হয়ে যায়।
পারফেক্ট ডিশ হয়।
তো চলুন মিল্কটা এবারে অ্যাড করা যাক। তো দেখুন মিল্কটা, হ্যাঁ তবে হ্যাঁ আর একটা ছোটো টিপ দিই, খুব সাবধানে অ্যাড করবেন কিন্তু, অতিরিক্ত হট থাকে তো সুজিটা, তার জন্য হাতে ছিটকে কিন্তু ফোসা উঠে যেতে পারে, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। আশা করছি এতক্ষণে বুঝতে কোনো রকম অসুবিধা হয়নি। মিল্কটা অ্যাড করার পর কিন্তু হাতার মাধ্যমে এইভাবে চালিয়ে যাবেন, কেননা নিচে আবারও গাঁটলি বেঁধে যেতে পারে। এই স্টেজে আমাদের লিমন জুসি ইয়েলো কালার যে নিয়েছিলাম সেটা আমি টু ড্রপস অ্যাড করলাম। অ্যাড করার পর ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে এবং হাতাটা কিন্তু চালিয়ে যেতে হবে, নাহলে কিন্তু নিচের দিকে গাঁটলি পড়ে যেতে পারে। এই জিনিসটা অবশ্যই লক্ষ্য রাখবেন।
এই স্টেজে আমাদের মিষ্টিটা অ্যাড করব। অ্যাড করার পর আবারও কিন্তু ভালোভাবে স্টার করে নেবো যাতে সমস্ত ইনগ্রিডিয়েন্টস একসঙ্গে অ্যাবজর্ব হয়। আপনারা একটা জিনিস লক্ষ্য করছেন, আমার কিন্তু ইনগ্রিডিয়েন্টস মানে হচ্ছে অনেকটা হয়ে গেছে আর কড়াই হচ্ছে ছোট হয়ে গেছে। আপনারা কিন্তু অবশ্যই এই জিনিসটা আমার মতো ভুল করবেন না। আমার কিন্তু অসুবিধা কোনো কিছু হচ্ছে না, কিন্তু খুব সাবধানে এটা বানাচ্ছি। আর এমনিতেই সুজি কিন্তু পরিমাণ মানে পাঁচশো গ্রাম যদি রান্না করার মানে চিন্তাভাবনা নেন, এক কিলো পরিমাণে হয়ে যায় কিন্তু। তা আপনারা কিন্তু যখনই বানাবেন একটু হাঁড়িটা বড় থাকা যায় এবং কড়াটা যেন একটু সাইজে বড় হওয়া যায়। তো ভালো করে মিশিয়ে দিলাম। লাস্ট অ্যান্ড ফাইনাল ইনগ্রিডিয়েন্টস যেটা বাকি আছে সেটা হচ্ছে কাজু অ্যান্ড কিশমিশ। কাজু অ্যান্ড কিশমিশ দেওয়ার পর হচ্ছে আমাদের জাস্ট তিন থেকে চারবার স্টার করে নেওয়ার পর আমাদের ফাইনালি রমজান স্পেশাল সুজির হালুয়া রেডি। আপনারা বিভিন্ন ধরনের সুজির হালুয়া খেয়েছেন, সামনেই তো রমজান মাস, তো ভাবলাম স্পেশালভাবে একটু সুজির হালুয়া আমি বাড়িতে বানাই এবং আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনারাও কিন্তু রমজান মাসে এটা অবশ্যই ট্রাই করবেন, মাশাআল্লাহ অনেক দারুণ হবে। তবে হ্যাঁ, খুব সাবধান, বাড়ির লোক কিন্তু আপনার থেকে সিক্রেট ইনগ্রিডিয়েন্টস কিন্তু অবশ্যই জিজ্ঞাসা করবে।
আশা করছি ফার্স্ট থেকে শেষ পর্যন্ত দেখার পর নিশ্চয়ই বুঝেছেন এই সুজির হালুয়াটা কতটা টেস্টি না হতে পারে আর কতটা ইউনিক একটা রেসিপি। তাহলে আর দেরি না করে অতি অবশ্যই এই সুজির হালুয়াটা বাড়িতে ট্রাই করতে পারেন। আর অতি অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না কেমন হলো। বাই the way, আপনারা দেখছিলেন Cooking My Life channel. আজকের রেসিপি ছিল রমজান স্পেশাল সুজির হালুয়া। আবারও দেখা হবে নতুন একটি রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।